আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ebike journey র পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি দুটি ইলেকট্রিক সাইকেল নিয়ে হাজির হয়েছি। একটি দেখতে অনেকটা স্কুটির মতো, আরেকটি হুবহু ইলেকট্রিক সাইকেলের মতোই দেখতে। তো দুটি গাড়ির মূল্য কিন্তু 75,000 টাকা রেগুলার মূল্য, কিন্তু আজকে আমরা দিচ্ছি খুবই কম প্রাইসে। এবং আমার এই নাম্বারটি আপনারা যোগাযোগ করবেন, এই নাম্বার ছাড়া দ্বিতীয় কোনো আমি ব্যবহার করি না। ফ্রেন্ডস, অবশ্যই 01920 739935 এই নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে আমাকে দেখতে পারবেন, আমার সাথে কথা বললে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। বর্তমানে আমাদের ভিডিওগুলো এডিট করে প্রতারকরা খুব সুন্দরভাবে তাদের নাম্বারটা বসিয়ে দেয় আমাদের নাম্বারের উপরে, এবং তারা মাত্র 1000 টাকা দিয়ে আপনার বাড়িতে গাড়ি পৌঁছে দিবে এরকম কথা বলছে। এবং আমাদের এই গাড়িগুলো আপনাদেরকে দিচ্ছে মাত্র 5000, 7000 বা 10,000, 12,000 টাকার ভিতরে। তো ফ্রেন্ডস, এটা কিভাবে পসিবল? অবশ্যই আপনাদের ন্যূনতম জ্ঞান থাকলে আপনারা একটু ভাবলেই এগুলো যে প্রতারক এবং প্রতারণা করছে এটা আপনারা বুঝতে পারবেন। তো অবশ্যই আগে কেউ অগ্রিম টাকা পেমেন্ট করবেন না, সরাসরি ভিডিও কল করে আপনার গাড়িটি দেখতে চাইবেন, অথবা সরাসরি আমাকে যদি দেখতে হয় তাহলে ভিডিও কলে আমার এই নাম্বারে ফোন দিলে আমাকে দেখতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে আজকের যে গাড়িগুলো নিয়ে হাজির হয়েছি এই গাড়ি সম্বন্ধে কথা বলি। আমাদের এখানে দুটি সাইকেল, একটি হচ্ছে ডান পাশে যে হলুদ কালারের সাইকেলটি, এটি দুটি কালারে হয়ে থাকে, এটার নাম হচ্ছে XP dreamer. আর এই ড্রিমার গাড়িটি কিন্তু রেগুলার মূল্য ছিল 75,000, আমরা 3,000 টাকা কমিয়ে 72,000 টাকায় বিক্রি করেছি এতদিন। আর বর্তমানে আমরা বিশাল ধামাকা একটা ডিসকাউন্ট আপনাদেরকে দিব। আর বাম পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জার্নি ক্রাউন মডেল, এটার মধ্যে চারটি কালার হয়ে থাকে। আমরা এটা রেগুলার বিক্রি করেছি এতদিন 75,000 টাকায়, তবে আমরা এই গাড়িটি নতুন করে আবার লঞ্চ করেছি, মানে নতুন ভাবে নিয়ে এসেছি, নতুন লটের মাল। আমরা আপনাদেরকে একটি বিশাল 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 ধামাকা অফারে দিচ্ছি দুটি গাড়ি। তো আমাদের এই গাড়িতে কি কি রয়েছে, ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন XP dreamer, এটা হচ্ছে 48 ভোল্ট 12 এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি। একবার ফুল চার্জ করলে 30 থেকে 40 কিলোমিটার মতো যাতায়াত করতে পারবেন। এবং এটার মোটর ক্যাপাসিটি 450 ওয়াট, 450 মানে 450 ওয়াট মোটর। দেখতে খুবই কিউট একটি গাড়ি, ছেলে মেয়ে যে কেউ চালাতে পারবেন। হলুদ এবং নীল কালার দুটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। 14 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, সামনে পিছনে দুই জায়গাতেই ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। খুবই সুন্দর একটি ডিসপ্লে আছে যেখানে আপনি সবকিছু দেখতে পারবেন, কত গতিতে কত কিলোমিটার চালিয়েছেন সবকিছু, এবং ব্যাটারি চার্জ লেভেলটা কতটুকু এটাও দেখতে পারবেন। আর বাম পাশে যে গাড়িটা, এটার মধ্যেও ব্যবহার করা হয়েছে 14 ইঞ্চি টিউবলেস চাকা, মেটাল রিম, সামনে পিছনে ড্রাম ব্রেক। এবং এই গাড়িটি কিন্তু আপনারা পাচ্ছেন আরো খুব কম প্রাইসে। ফ্রেন্ডস, আমাদের এটার মধ্যে মাইলেজ কিন্তু বেশি পাচ্ছেন। আমাদের ড্রিমার গাড়িটা পাচ্ছেন 30 থেকে 40 কিলোমিটার, একবার ফুল চার্জ করলে যাতায়াত করতে পারবেন। আর আমাদের জার্নি ক্রাউন গাড়িটি পাচ্ছেন একবার ফুল চার্জ করলে প্রায় 60 থেকে 70 কিলোমিটার, 350 ওয়াট মোটর, 48 ভোল্ট 20 এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি। এবং প্রত্যেকটা গাড়িতেই আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন মিনিমাম 6 মাসের। তো এই গাড়িগুলো কেনার সাথে সাথে কিন্তু আপনারা একটা গিফটও পাচ্ছেন। শুধু কি আপনারা ছাড় পাচ্ছেন, একটা গিফটও পাচ্ছেন। গিফটগুলো কিন্তু আমরা প্রত্যেকটা গাড়ির সাথেই দিয়ে দিই, হেলমেট, বাইক কভার, এগুলো আপনারা সাথে সাথেই পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো সম্বন্ধে আমি সংক্ষিপ্ত আকারে সবকিছু বলার চেষ্টা করলাম। এরপর অনেক কিছু রয়ে যায়, ফাঁক ফোকর রয়ে যায়। যদি বিস্তারিত জানতে চান তাহলে গাড়ির নামগুলো মনে রাখবেন। হলুদ কালারের গাড়িটার নাম হচ্ছে XP Dreamer, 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 Dreamer বললে আমি আপনাকে ডিটেলসটা বলে দিতে পারবো। দুইটি কালারে পাওয়া যায়, নীল এবং হলুদ। আর বাম পাশের গাড়িটি হচ্ছে জার্নি ক্রাউন, ক্রাউন, ক্রাউন। তো এই গাড়িটি যদি নিতে চান চারটি কালারে পাওয়া যায়, লাল, নীল এবং পেস্ট কালার, খুবই সুন্দর একটি কালার, পেস্ট কালার। এছাড়াও রয়েছে ব্ল্যাক কালার। চারটি কালারই বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল, যার যে কালারটি পছন্দ নিতে পারবেন। আমাদের জার্নি ক্রাউন গাড়িটি রেগুলার মূল্য ছিল 75,000, বর্তমানে আমরা দিচ্ছি মাত্র 49,000 টাকায়, 49,000 টাকায়, 49,000 টাকায়। এবং ড্রিমার গাড়িটি রেগুলার মূল্য ছিল 75,000, আমরা 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে রেগুলার বিক্রি করেছি 72,000 টাকায়। বর্তমানে ডিসকাউন্ট দিয়ে আমরা দিচ্ছি মাত্র 55,000 টাকায়, 55,000 টাকায়, মাত্র 55,000 টাকায়। হ্যাঁ ফ্রেন্ডস, গাড়িগুলো যদি ভালো লেগে থাকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে পাঠিয়ে থাকি। আপনি গাড়ি হাতে পেয়ে কন্ডিশনে কুরিয়ার সার্ভিসে বাকি টাকাগুলো পেমেন্ট করতে পারবেন। তবে আমরা কিন্তু বাসায় পৌঁছে দিব না, কারণ আমরা তো প্রতারণা করার জন্য বসিনি ফ্রেন্ডস। আমাদের সরাসরি শোরুম রয়েছে, আপনি চাইলে সরাসরি আমাদের শোরুমও চলে আসতে পারেন। কেউ যদি অগ্রিম টাকা দিতে ভয় পান বা মনে করেন যে আমি প্রতারণার পাল্লায় পড়তে পারি, তাহলে কোনো অগ্রিম টাকা দেওয়ার দরকার নেই, সরাসরি আমাদের ebike journey শোরুমে চলে আসতে পারেন। ebike journey শোরুমে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে খাজানা চাইনিজ রেস্টুরেন্টের পাশেই আসলে পেয়ে যাবেন ebike journey র এক বিশাল শোরুম, যেখানে প্রায় 50 থেকে 60টি বা 70টি মডেলের গাড়ি অ্যাভেলেবেল সব সময় থাকে। 2 চাকা, 3 চাকা, 4 চাকা, সব ধরনের গাড়ি ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। তো আজকে এ পর্যন্তই ফ্রেন্ড, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।